উনি উনি কি টিএমসির হয়ে এসেছেন? টিএমসির বুঝতে পারছি এখানে যে আচ্ছা, আপনি আপনার কি মনে হচ্ছে না যে অভয়াকে মারাটা খুব অত্যন্ত অন্যায়, তামান্নাকে মারা অত্যন্ত অন্যায় মনে হচ্ছে?
হ্যাঁ কাকিমা বলুন। বলুন। একদম, আমি সে দিদি সেটা বারংবার বলেছি, অন্যায় সুযোগ পাপ।
মনে যদি হচ্ছে তো আপনি এত গলা কেন ফাটাচ্ছেন, এত কেন গলা বাজি করছেন আপনি?
কি বলেছি দিদি আমি?
আপনার মনে হচ্ছে না আপনি সব কিছু গুলিয়ে দিচ্ছেন, আপনি সব কিছু গুলিয়ে দিচ্ছেন, আপনি কথা বলতে দিচ্ছেন না, আপনি গুলিয়ে দিচ্ছেন।
কি বলেছি? কি বল না দিদি, ভুল করছেন না, একদম কিচ্ছু গোলাইনি, আমি কিচ্ছু গোলাইনি দিদি, আমি কিচ্ছু গোলাইনি।
এখানে এখানে আমি বুঝতে পারছি এখন পর্যন্ত আমি, আপনি আমার কথা শুনুন, আপনি চুপ করে শুনুন, আপনি আপনি কাউকে কথা বলতে দিচ্ছেন না কাউকে।
কাকিমা আপনি আপনি সন্তান হারা মা, আপনার কষ্ট জানি, আমি আপনার কষ্ট জানি, কিন্তু আমি আবার বলছি কিচ্ছু গুলিয়ে দিইনি দিদি, কিচ্ছু গুলিয়ে দিইনি।
এই জন্য আমি বারবার বলছি বাংলার রানীর দোষ, রানী পরিচালনা করতে পারছেন না ঠিক মতো।
আপনি বলুন। হুম
আপনাকে এমন করে কেন শিখিয়েছে?
দিদি, আপনি সন্তান হারা মা, আপনি যে কাউকে যত খুশি গালাগাল দিতে পারেন, আপনি আমাদের দিন, আপনি মমতা বন্দ্যোপাধ্যায়কে দিন, তাতে যদি আপনি মানসিক শান্তি পান আমরা সেটাকে কিছু বলবো না।
আপনাকে এমন করে কেন শিখিয়েছে? আপনাকে কেন এমন করে আপনাকে কেন পাঠিয়েছে? আপনাদের এটাই, আপনাদের পার্টি এমনই, আপনাদের এটাই শাসক দল, আপনাদের পার্টি এমন।
আপনি দিন, আপনি বলুন। আমি আবার বলছি, আপনার মেয়ের যারা হত্যাকারী তারা শাস্তি পাবে।
আপনি মুখ বন্ধ করুন, আপনি মুখ বন্ধ করে কথা শুনুন।
আমি আপনাদের বলছি তারা শাস্তি পাবে। আমি আপনাদের বলছি শাস্তি পাবে, আপনার মেয়ের অপরাধীরা শাস্তি পাবে, শাস্তি পাবে।
না, মুখের কথা আমি শুনতে চাই না। শাস্তি পাবে পাবে, সে পুলিশে বলছে, গ্রামের লোকে বলছে, সবাই বলছে।
হুম।
দর্শক শুনলেন, এটা গতকালকের যেটা মনে হচ্ছে এই চ্যানেলে একটা টক শো হয়েছে, আমি জানি না কালকে না তার আগের দিনে। যাই হোক দর্শক, এই ভিডিও আমি দেখছি যে এই অংশটা সোশ্যাল মিডিয়াতে খুবই ঘুরছে, ভাইরাল হচ্ছে। দর্শক শুনলেন, দেবাংশু ভট্টাচার্য টিএমসির IT সেলের নেতা, বড় বক্তা, স্পোক্স পারসন, আর যিনি বললেন কেন সব গুলিয়ে দিচ্ছেন, আপনার লজ্জা করছে না, তিনি হচ্ছেন মেয়ে হারা মা তামান্না। নিশ্চয় আপনাদের মনে আছে ওই যে উপনির্বাচনে যে মানে বোমা মারা হয়েছিল বিজয় উল্লাস করার জন্যে, সেই বোমাতে ছোট্ট মেয়ে তামান্না, মানে তাকে মেরে ফেলা হয়। তো তার মা, তো উনি এসছেন একেবারে মানে গ্রামের একজন মহিলা, কিন্তু যে উত্তরটা দিয়েছেন না, সলিড, দারুণ উত্তর দিয়েছেন। আপনার লজ্জা করছে না? আপনার লজ্জা করছেন না? হ্যাঁ, বিচার পাবেন, বিচার পাবেন। উনি বললেন বিচার তো সে তো এলাকার মানুষ বলছেন, সবাই বলছেন বিচার পাবো, তো আপনার আবার এটা নিয়ে বলার কি আছে? বিচার পাবো পাবেন বল মানে মানে ব্যাস বললি কি খালাস নাকি? আপনার নেত্রী, আপনার আপনাদের যে সরকার চলছে, যিনি চালাচ্ছেন তিনি চালাতে পারছেন না, আবার এখানে বেশি মানে গুলিয়ে দিচ্ছেন, উল্টোপাল্টা যুক্তি দেখাচ্ছেন। নিশ্চয়ই ওখানে অনেক চর্চা হয়েছে, যে যেরকম সব বলে থাকেন দেবাংশু, হয়তো সেই সব বলতে গেছেন, ব্যাস ধরে দিয়েছেন ভালো করে, সলিড দিয়েছেন তামান্নার মা।
যে কে এটা টিএমসির মনে হচ্ছে বলে সলিড দিয়েছেন। গ্রামের মানে মহিলা, মানে হয়তো বিরাট কিছু চর্চাতে থাকেন না, কিন্তু যে চর্চা হচ্ছিল বেসিক যে বিষয় সেটার উত্তর দারুণ দিয়েছেন, দারুণ দিয়েছেন, গুছিয়ে দিয়েছেন, এক কথায় বললে যা দাঁড়ায়। আর এইসব বক্তাদের এইভাবে দেওয়াটা উচিত। নিজেদেরকে এত শেয়ানা মনে করেন না, সব জানতা সব জানেন, টিএমসির মানে স্পোক্স পার্সন মানে আমি যা খুশি বলতে পারি, সেন্টিমেন্ট দেখবো না, বিষয়টা বুঝবো না, কে কথা বলছেন তার মানসিক অবস্থাটা বুঝবো না, যা কিছু যা কিছু বলবো চাপিয়ে দেবো, আমরাই সেরা, আমরাই সব। তো ভালো উত্তর দিয়েছেন টেলিভিশন চ্যানেলে এই টক শোতে, ভালো গুছিয়ে দিয়েছেন। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. আমি দেখছিলাম নবান্ন অভিযান যেদিন হয়েছিল সেই দিন আরো একটা ডাক ছিল, কালীঘাট অভিযান। তো উনি কলকাতা মুখী হয়েছিলেন, এসছিলেন। আসার পথে আমি কিছু ভিডিও দেখছিলাম, রাখি বন্ধন করা ট্রেনে, তারপর বক্তব্য রাখা, মা হারার যে যন্ত্রণা সেটা ব্যক্ত করা, অভয়ার মায়ের অবস্থা বোঝা এবং সেই সম্পর্কে বলা। আমি শুনছিলাম দর্শক, খুব ভালো কথা বলছিলেন, খুব ভালো কথা বলছিলেন। মা মায়ের যন্ত্রণা ভালো বোঝেন, মা হারাদের যন্ত্রণা ভালো বোঝেন, সেটাও বলছিলেন। তো উনি যেভাবে কথা বলছেন দর্শক, উনি হয়তো বাম ঘরানার, মানে যেটা ভোটের সময় আমরা শুনেছিলাম, কিন্তু আমরা না দর্শক, আমি আমি বিশেষ করে এখন না একটু অন্যভাবে একটা বিষয়কে দেখার চেষ্টা করছি। সবাইকে একটা পলিটিক্যাল গণ্ডির মধ্যে না রেখে, কারণ পলিটিক্যাল গন্ডি মানেই আমি দেখছি ওই মানে বিভাজিত ব্যাপারটা হয়ে যায়। এই রকম অবস্থায় এইরকম শিকার হয়ে যাওয়া একটা পরিবার, তাকেও উল্টোপাল্টা বলতে শুরু করেন, অথচ তারা বিরোধী দলে আছেন, তারাও বলতে শুরু করেন। যদি বিজেপি মাইন্ডেড কেউ হয়ে হয়ে থাকেন তো বামেরা বলছে, বামে বামেদের মাইন্ডেড কেউ হলে অন্যরা বলছে, কিন্তু তারা কষ্ট পান। তাদের তারাও একটাই লড়াই করছেন শাসকের বিরুদ্ধে, মানে কথা বলছেন, অন্য দলও সব শাসকের বিরুদ্ধে কথা বলছে, কিন্তু যখনই তাদের একটা কোনো রং চলে আসছে কোনোভাবে, তখন শাসক বিরোধী দল হয়েও আঘাত করছে। তো আমার দর্শক কখনো কখনো মনে হয় যে এই ধরনের যে কেসগুলো আছে তাদেরকে একটু অন্যভাবে ভাবা হোক, যদি সম্ভব হয়। সংখ্যা তো খুব বেশি না যেগুলো আছে, সেগুলোকে একটু অন্যভাবে ভাবা হোক পলিটিক্সের মধ্যেই। আমি গতকালকে সম্ভবত একটা ভিডিও করেছিলাম যে গতবার তো মমতা ব্যানার্জির বিরুদ্ধে শুভেন্দু অধিকারী মেন প্রার্থী হয়েছিলেন নন্দীগ্রামে, তাকে হারিয়েছেন। সে এক বিরাট যন্ত্রণা হয়তো মমতা ব্যানার্জির কাছে তার লাইফে। তো আসন্ন বিধানসভা নির্বাচনে উপযুক্ত প্রার্থী, বেস্ট প্রার্থী কে হতে পারেন? তো সেক্ষেত্রে আমি অভয়ার মাটাকে, মানে অভয়ার মায়ের কথাটা বলেছি, এবং এটাও বলেছি উনি যেভাবেই প্রার্থী হন না কেন, ওনার বিরুদ্ধে আর যেন শাসক দলের বাইরে আর যেন কেউ প্রার্থী না দেয়। উনি যদি কোনো পলিটিক্যাল প্ল্যাটফর্মেও মানে প্ল্যাটফর্মে দাঁড়িয়েও মানে মানে কোনো মানে প্রতীকে দাঁড়ান, সেক্ষেত্রেও আমরা চাইবো অন্য যেসব দল আছে তারা যেন আর কাউকে প্রার্থী না করে। লড়াইটা যেন ওই মমতা ভার্সেস জনতা হয়, মমতা ভার্সেস অভয়ার মা, বাকি সব একদিক হোক তো লড়াইটা, দেখবো মমতা কি করে জিততে পারেন, ফের হারবেন। তো আমি মানে ভবানীপুরের কথা মাথায় রেখেই বলেছি, কারণ আমার ধারণা মমতা ব্যানার্জি ভবানীপুরেই ফের প্রার্থী হবেন। আর মানে কোনো দলের প্রতীকে দাঁড়ালে সেটাও বলছি অন্য কারো প্রার্থী দেওয়া উচিত না। আর যদি দলের প্রতীকে না দাঁড়ান, যদি নির্দল হিসেবে দাঁড়ান, তাহলে তো কোনো কথাই নেই, কোনো রঙের কোনো সমস্যা হবে না। তাহলে তাহলে সেটা রঙের যখন জ্বালা থাকবে না, তখন অ্যাটলিস্ট চাইবো যে যদি নির্দল প্রার্থী হিসেবেও অভয়ার মা দাঁড়ান, যেন অন্য যে পলিটিক্যাল পার্টি রয়েছে তারা যেন কেউ প্রার্থী না দেয়। নির্দল প্রার্থী হিসেবে যদি কেউ প্রচারে আসেন, আসতে পারেন, কিন্তু প্রার্থী না দেন। ভোটের পর, রেজাল্টের পর সে তারা ঠিক করবেন কোথায় যাবেন না যাবেন, বা নির্দলই থাকে যাবেন, সেটা তাদের বিষয়। মোদ্দা কথা, অভয়ার মা দাঁড়ালে আর যেন কেউ প্রার্থী না দেন, যাতে করে মমতাপন্থী ভার্সেস জনতা একটা লড়াই হয়, খুব বিরাট লড়াই হবে। আর আশা করব মমতা ব্যানার্জির পিলে সটকে যাবে এবং পুরো বিধানসভা নির্বাচনে উনি যেভাবে চরকির মতো ঘোরার চেষ্টা করেন গোটা রাজ্য জুড়ে, ওনার মন ভবানীপুরে আটকে যাবে। ফলে দুদিক দিয়ে সুবিধা, এক হচ্ছে ওনাকে ডিরেক্টলি হারানো, আর উনি যেভাবে ছুটতেন রাজ্য জুড়ে সেই ছোটাটাও কমিয়ে দিয়ে উনি নিজে জেতার জন্য ছুটবেন, কারণ ওনার মধ্যে একটা বিরাট ভয় কাজ করবে সারা জীবন, আমি হেরেছি শুভেন্দুর কাছে, মানে আমাকেও হারানো যায়। সুতরাং উনি বিরাট ফোকাস করবেন, এদিকে ব্যস্ত হয়ে থাকবেন। অনেক অনেক ফায়দা আছে। সেই জন্য অন্য দলের প্রত্যেকেরই প্রথমত অভয়ার মা যখন মমতা ব্যানার্জিকে হারানোর জন্য নামবেন, যারা মমতা ব্যানার্জির বিরুদ্ধে কথা বলে আসছেন, প্রত্যেকের তার ইচ্ছেকে সম্মান জানানো উচিত, ফলে কারো প্রার্থী না দেওয়াটা উচিত। আর আমি তার সঙ্গে আজকে তামান্নার মায়ের কথাটা বলবো, উনি যদি কোনো পলিটিক্যাল প্ল্যাটফর্মেও দাঁড়ান, কোথাও যদি দাঁড়ান বা কোনো পলিটিক্যাল প্ল্যাটফর্মে, আমি বলবো অন্য দল যারা আছে তাদেরও এই যে ত্যাগটা সেটা কিন্তু করা উচিত সম্মান জানানোর জন্য। কারণ ওনার মেয়েকে যেভাবে মারা হয়েছে, অনেক কিছু ক্ষেত্রে দেখবেন তদন্ত হলে রিপোর্ট আসে, এক্ষেত্রে কোনো তদন্তের রিপোর্ট লাগে না। এটা আমরা পরিষ্কার বুঝতে পেরেছি সেদিনই যে মেয়েটাকে বোমা মেরে মেরে ফেলা হয়েছে। ফলে এই রিপোর্ট কবে আসবে, কি শাস্তি হবে ওটা না, আমাদের কাছে এটুকু পরিষ্কার, তৃণমূল কংগ্রেসের বিজয় উল্লাসে একটা ছোট্ট ফুটফুটে মেয়ে তাকে প্রাণ দিতে হয়েছে, ফলে এটা আমাদের কাছে পরিষ্কার। ফলে তার যন্ত্রণা, একমাত্র মেয়ে, অভয়াও একমাত্র মেয়ে ছিলেন, তামান্নাও একমাত্র মেয়ে ছিল পরিবারের, কষ্টটা আমরা কোথাও ফিল করি। তো অভয়ার মায়ের বিষয়ে যেটা আমি বলছি, আমি মন থেকে চাই তামান্নার মা যদি কোথাও প্রার্থী হন, তাকে ওই একইভাবে ওখানে তো মমতা দাঁড়াবেন না, মমতার সঙ্গে তো অভয়ের মায়ের কথা বললাম, উনি যেখানে দাঁড়াবেন সেখানে মমতার লোক যারা দাঁড়াবেন, মমতা তো আবার বলে থাকেন না যত প্রার্থী সব আমি, আমাকে দেখে ভোট দেবেন, ঠিক আছে, সেটাও একটা মমতা মমতার কেন্দ্র ধরে নেবো। তো সেখানেও যেন লড়াইটা ওই মমতার প্রার্থী ভার্সেস জনতা হয়, এইরকম কিছু কেমন না করা উচিত। নির্দল হিসেবে দাঁড়ালে আবার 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 আমি বলছি একটা অন্যরকম ভাবনা আসবে, তখন হয়তো অচ্ছুত ব্যাপারটা ততটা থাকবেও না পলিটিক্যাল পার্টির। আর যদি কেউ পলিটিক্যাল প্ল্যাটফর্মে গিয়েও দাঁড়ান, আমি বলি এটুকু সম্মান জানানো উচিত। আরো তো আছে তো দুশো, আরো দুশো, মানে আমি যদি এই দুটো দুজন নামের কথা বলি, তার বাইরেও তো আরো তো দুশো বিরানব্বইটা আসন আছে, দাঁড়ান না সেখানে সব পলিটিক্যাল যে যার মতো করে, অন্তত এই এইগুলো রাখুন না, একটা নজির তৈরি হবে, কিন্তু একটা নজির তৈরি হবে পলিটিক্যাল পার্টির পার্টিরও মানে সম্পর্কে মানুষের একটা ধারণা হবে যে এরা সত্যিই পরিবর্তনপন্থী এবং এই এইগুলোকে সম্মান দেয়, আর মানুষও একযোগে একযোগে ভোট দেওয়ার একটা সুযোগ পাবেন। না হলে বিভাজন ব্যাপারটা হয়ে যাবে, বিভাজন যেমন হয়ে থাকে, সে বিভাজনে হয়ে সে তো নিশ্চয়ই পলিটিক্যাল পার্টি তাদের মতো করে প্রার্থী দেবে, সে তার রেজাল্ট যা হওয়ার হবে, কিন্তু আমরা অ্যাটলিস্ট এই দুটো কেন্দ্র চাইবো এবং সেটা হবে অ্যাসিড টেস্ট, অ্যাসিড টেস্ট মানে লিটমাস টেস্ট, যে যদি মানুষ ঐক্যবদ্ধ হতে পারেন সেখানে যে তৃণমূল কংগ্রেসের কোনো জায়গা নেই সেটাও কিন্তু প্রমাণ হবে, সেটাও কিন্তু প্রমাণ হবে। মানে জনতার মন থেকে তৃণমূল কংগ্রেসের ছিন্ন হয়ে গেছে, শুধুমাত্র ফোর্স ইউজ করে নানানভাবে তারা যেতে বা ওই ভোট বিভাজনের মাধ্যমে তারা জয়টাকে কোনোভাবে ছিনিয়ে আনে, এটা প্রমাণ হয়ে যাবে। তো আমি এই দুই প্রার্থীর নাম দর্শক, এটা আমার ভাবনা, আমি বললাম, আমি যদি আপনারা ওকে আওয়াজ তুলেন, হোক না একটা এরকম সিচুয়েশন হোক না, একটা নজির তৈরি হোক না যে পশ্চিমবঙ্গ এমন একটা রাজ্য যেখানে মানে পরিবর্তনপন্থী মানুষ বা দলগুলো এরকম সিদ্ধান্ত নিয়েছে দুটো আসন, আমি যদি দুটো আসনকে ধরি, তার বাইরে যদি নামও ধরি এই মুহূর্তে, আরো থাকলে আপনারা বলতে পারেন, আরো কারো নাম যদি মনে হয়, মানে জনতার প্রার্থী হিসেবে আর কি, অ্যাকচুয়ালি জনতার প্রার্থী, নির্দল প্রার্থী, জনতার প্রার্থী। তো সেক্ষেত্রে যদি এরকম করা যায় নজির হবে। পলিটিক্যাল প্ল্যাটফর্মে দাঁড়িয়েও যদি অন্য দলগুলো ছেড়ে দেয় সেটা একটা নজির। কোন একটা প্রতীকে দাঁড়িয়েছেন কিন্তু অন্য দল দাঁড়াই প্রার্থী করলো না, সেই দলকে ছেড়ে দিল শুধুমাত্র তৃণমূলকে হারাবার জন্য, তারা বলার জায়গা পাবে। তাদেরকে সাপোর্ট করছি কেন বলবেন? বলবেন তৃণমূলকে হারাবার জন্য। আর সবথেকে বড় কথা, উনি যে দলের প্রতীকে দাঁড়ান না কেন, কারণ ওনাকে আমরা একজন মা হারা বলে চিনি, সেই হিসেবে বলবে, একটা কারণ নিশ্চয়ই দেখাবে। সুতরাং অভয়ার মাও যদি কোনো পার্টিতে জয়েন করে দাঁড়ান সেক্ষেত্রেও করতে পারে, আবার তামান্নার মাও দাঁড়ালে পার্টির সিম্বলে দাঁড়ালে সেক্ষেত্রে ওনারা ছাড়তেই পারে, না ছাড়ার কি আছে? আর যদি আবারও বলছি, যদি ওনারা নিজেরা ঠিক করেন ওনারা পার্টিতে দাঁড়াবো না নির্দলে দাঁড়াবো, বা যদি আপনারা বলেন যে পার্টি বাদ দিয়ে নির্দলে দাঁড়ান তাহলে আরো সুবিধা হবে, সেটা বলতে পারেন, সেটা ওনাদের ইচ্ছের উপর নির্ভর করবে, পরিস্থিতির উপর নির্ভর করবে। তো যাই হোক, আমার বক্তব্য এই আর কি, যাই হোক পলিটিক্যাল প্ল্যাটফর্মে হোক বা নির্দল হিসেবে হোক, যেখানে ওনারা দাঁড়াবেন সেখানে যেন ওই একটাই লড়াই হয়, মমতা ভার্সেস জনতা। আমরাও দেখতে চাই মমতার কত ক্ষমতা। দর্শক বলবেন, আমি জাস্ট শেয়ার করলাম আমার মত, আর দেবাংশুকে যা দিয়েছেন এই চ্যানেলে তামান্নার মা, আপনাদের কেমন লেগেছে? যদি আপনাদের কিছু বলার থাকে এই নিয়ে অবশ্যই বলবেন এবং নজর রাখবেন Arambagh TV.